আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা পার্টি ড্রেস দেখাবো। এই ডিজাইনটাতে কালার রয়েছে হচ্ছে এখানে 6টি কালার নিয়ে আসছি, প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালার আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি কালারটা। অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে ড্রেসের মধ্যে। আমি ফ্রন্টের ডিজাইনটা আগে দেখাই দিই। এই চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। নিচের পাটাতে দেখুন সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি সুতো প্লাস সিকোয়েন্সের। আর এই চলে আসবে হচ্ছে গলার কাজটা। নেকলাইনটা খুব সুন্দর থাকবে। এটা ডিপ রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, এক কালারের মধ্যে পাটাতে কাজ করা আমরা স্লিভসের ডিজাইনটা পাচ্ছি। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। আর কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে মসলিনের উপরে, একেবারে সফট পিওর মসলিনের উপরে থাকবে। আজকে ডিজাইনটার মধ্যে 6টা কালার দেখতে পারবেন, প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে অর্ডার করবেন, আমাদের থেকে ড্রেস নেওয়ার প্রসেসটা কি, তারপর হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা কিন্তু একটা পার্টি দোপাট্টা, ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো হয় সেম স্টাইলে কিন্তু দোপাট্টাটার মধ্যে বুটিক্সের কাজ করা হয়েছে। দোপাট্টাটার এই হচ্ছে বর্ডারটা থাকবে, ফুল বডিতে কিন্তু বুটি কাজ এবং লতানো একটা স্টাইলিশ কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ দ্বারা করা হয়েছে। একেবারে ইউনিক টাইপসের একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি এবং এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1700 টাকা করে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1700 টাকা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা আনকমন একটা কালার, এটা গ্রিনও না, তারপর অলিভ কালারও না, মাঝামাঝি একটা কালারের মধ্যে থাকবে। দেখুন কত সেরা থাকবে ড্রেসটা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1700 টাকা। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা থ্রি পিসের কালেকশন। তো আমাদের থেকে কিভাবে ড্রেসগুলো অর্ডার করে নেবেন, আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আজকে সেরা সেরা কিন্তু 6টি কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ড্রেস একেবারে এক একটার চেয়ে এক একটা কালার অনেক অনেক বেশি সুন্দর। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসের ডিজাইনটা দেখুন, এ হচ্ছে নেক লাইনটা থাকবে সম্পূর্ণ মসলিনের উপরে জমাট বাঁধা সুতোর কাজ করা, একেবারে কিন্তু কাজের ফিনিশিং সেরকম মানের থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি কাজ থেকে, কাজের ফিনিশিংগুলো সেই থাকবে। সালোয়ারটা কিন্তু একুরেট কালারের মধ্যে আছে। এই আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো আমরা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। ফেন্সি যে শাড়িগুলো হয় মসলিনের উপর যে কাজ করা ফেন্সি শাড়িগুলো হয় সেম স্টাইলে কিন্তু কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার। কালারটা থাকবে হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে। এক একটা কালারের চেয়ে এক একটা সুন্দর, মানে কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। এক একটা কালার এত সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1700 টাকা। এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। ফেব্রিক্সটা একটু দেখা দেই, সফট কটন সিল্কের মধ্যে থাকবে। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা, চমৎকার প্যাটার্ন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই হচ্ছে মূলত হোয়াইট কালারটা থাকবে, মিনাকারে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। স্লিভসটা এক কালারের মধ্যে, পাটাতে গর্জিয়াস কাজ করা থাকবে। একেবারে কিন্তু নেকলাইন থেকে দামান পোষণ পর্যন্ত আমরা সুতোর কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এগুলো নিউ অ্যারাইভাল পার্টি ড্রেস। যারা নতুন পার্টি ড্রেস চেয়েছিলেন পূর্ণিমা শাড়িজের, আপনারা কিন্তু এগুলো পারচেস করে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার ফোর পিস, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার ফোর পিস থাকবে। আর এই হচ্ছে মূলত দুপাট্টা, দুপাট্টাটা সুন্দর দুপাট্টা, খানদানি দুপাট্টা থাকবে। এখন আমরা দেখব হচ্ছে এটা অলিভ কালারটা। দেখুন কত সেরা একটা কালার, কালারটা থাকবে হচ্ছে অলিভ কালারের মধ্যে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর। আমি ফ্রন্টের ডিজাইনগুলো একটু দেখাই আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস সুতার কাজ, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য এগুলো পার্টি ড্রেসের কালেকশন। মসলিনের উপরে নিউ অ্যারাইভেল আমাদের পার্টি ড্রেসের কালেকশন। প্রাইসটা থাকবে 1700 টাকাতে। এ হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।